আজকে তোমাদের আমি আলুর চানাচুর তৈরি করে দেখাবো। হ্যাঁ বন্ধুরা, বিশ্বাস হচ্ছে না তো যে আলুর আবার চানাচুর হয়? হ্যাঁ, একবার তৈরি করে আমি যে প্রসেসিংয়ে তৈরি করব, একবার তৈরি করে দেখবা যে আলুর চানাচুর এমনি বাজার থেকে যে চানাচুর কিনে আনে খাও, সেই চানাচুরের চাইতেও কিন্তু অনেক টেস্টি। আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। চলো শুরু করি। আমি একটা আলু নিয়েছি, পরিষ্কার করে ধুয়ে নিয়েছি আলুটা। আমি গ্রেটারের সাহায্যে এখন গ্রেট করে নেব। যে ছোট ইয়াটা আছে, বড় ইয়াটাতে করা যাবে না, যেহেতু চানাচুর ছোট ছোট চানাচুর হবে, এটা ছোটোটা দিয়ে এটা ভালোভাবে গ্রেট করে নিতে হবে। আমি গ্রেট করে নিলাম। এবার এই আলুটাকে ঠান্ডা পানিতে দিয়ে দিতে হবে। এটা ফ্রিজের পানি না, এমনি নর্মালি যে ঠান্ডা পানি ট্যাপের সেই পানিতে দিয়ে দিতে হবে। দিয়ে এবার একটু লবণ দিয়ে দিতে হবে। এবার লবণটা দিয়ে ভালোভাবে এটাকে 2-3 মিনিট মতো একটু নাড়তে হবে, বা 2-3 মিনিট মতো লবণ দিয়ে এটাকে রেখে দিতে হবে। বেশি রাখার দরকার নাই, 2-3 মিনিট মতো দিয়ে এবার চিপে একদম পানি হাত দিয়ে একদম চিপে ফেলতে হবে, পানি থাকা যাবে না। একদম চিপে ফেলে আমি দেখো কিভাবে চিপছি, দুইবার চিপতে হবে। একবার চিপে ধুয়ে দিলাম। আমি তোমাদের অল্প একটু করে দেখাচ্ছি, বেশি করেও করতে পারো। তারপরে আবার চিপে চিপে আবার বাটিতে, শুকনা বাটিতে তুলে নিতে হবে। পরে বেশি পানি থাকে না, যতটুকুই থাকুক না কেন আমি তোমাদের দেখাচ্ছি, অল্প একটু থাকবে, ওই পানিটুকু একদম চিপে ফেলে দিতে হবে হাতের সাহায্যে। এই চানাচুরটা কিন্তু মুড়ি দিয়ে অনেক মজা লাগে খাইতে, ভাতের সাথেও খাইতে ভালো লাগে। আমি এটাকে চানাচুরই বলি, চানাচুরের মতোই সেন্ট, চানাচুরের মতোই সব কিছু। বয়মে ভরে রাখলে 2-3 মাসও অনায়াসে খাওয়া যাবে। আবার আলু ভাজাও বলতে পারো তোমরা, কিন্তু এটা চানাচুরই, এটা একদম পারফেক্ট। আমি এবার তেল দিয়ে দিলাম।
তেলটা একদম হাই হিটে গরম করে নিতে হবে আর জালটা একদম হাই হিটে থাকবে। দেখো ছাড়ার সাথে সাথে একদম জোরে জোরে বুদবুদ উঠে এসেছে, তার মানে আমি একদম হাই হিটে রেখেছি। আর হাই হিটেই আলুটা ভেজে নিতে হবে, কোনো লো আছে বা মিডিয়াম আছে দেওয়া যাবে না। হাই হিটেই একদম সুন্দর মচমচে আলুটা ভাজা হয়ে যাবে, যেহেতু একদম গ্রেট করা, একদমই চিকন চিকন, একটু সময় লাগবে ভাজতে। আর অনবরত কিন্তু নাড়তে হবে, এটা নাড়া বন্ধ করা যাবে না। দেখো দেখেই বুঝতে পারছো যে কত সুন্দর হয়েছে চানাচুরটা। ময়দার চানাচুর তো খেয়েই থাকো, এবার একবার আলুর চানাচুরটা বন্ধুরা তোমরা করে খেয়ে দেখতে পারো। তারপর আমাকে একটা কমেন্ট করে জানাতে পারো যে হ্যাঁ আসলে আলুর চানাচুরটা কেমন হয়েছিল। আমার রান্নার কোনো অংশ যদি তোমাদের ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, একটা লাইক দিয়ে রান্নাটা দেখা শুরু করো, ছোট্ট একটা কমেন্ট করে জানাও আমার রান্নাগুলো কেমন লাগে। দেখো এবার আমি চানাচুরগুলো তুলে নিচ্ছি ছাকনার সাহায্যে। তেল ছেঁকে সুন্দর করে তুলে নিতে হবে। বোঝাই যায় না যে এটা আসলে ময়দার চানাচুর না আলুর চানাচুর, এটা বোঝাই যাবে না। আমি কিছু একটু বাদাম দিলাম, চীনা বাদাম এক মুঠ মতো। বাদামের পরিমাণ তোমরা বাড়িয়েও দিতে পারো, কমিয়েও দিতে পারো। এটা এমনিতেও মজা লাগে, তো চানাচুরে তো বাদাম থাকেই, বাদামটা দিলে একদম জমে যায়। বাদামটাও লো আছে, বাদামটা কিন্তু লো আঁচে ভাজতে হবে, নাহলে বাদামটা পুড়ে যাবে। আর আলুটা সবটাইম হাই হিটে ভেজে নিবা। দেখো আমি একটু উপর থেকে লবণ ছড়িয়ে দিব আর একটু লাল মরিচের গুঁড়া ছড়িয়ে দিব, যেন একটু ঝাল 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 একটু হয়। এখানে বিট লবণ দিলে আরও বেশি ভালো হয়। আমার হাতের কাছে বিট লবণ ছিল না, এই কারণে আমি শুধু এমনি খাবারের লবণ দিয়েছি। দেখো দেখে বুঝতে পারছো যে কত সুন্দর হয়েছে চানাচুরটা। দেখে কিন্তু চানাচুরের মতোই লাগছে, খেতেও কিন্তু চানাচুরের মতোই। তোমাদের একটু ভেঙে দেখাচ্ছি, দেখো একদম গুঁড়া হয়ে যাচ্ছে হাতে ভাঙলেই। আমি আবারও বলছি, একবার প্লিজ বন্ধুরা তোমরা এই চানাচুরটা তৈরি করে খেয়ে দেখতে পারো, দিয়ে আমাকে একটা কমেন্ট করে জানাতে পারো। তাহলে আজকের মতো বিদায় নিচ্ছি, তোমরা সুস্থ থাকো, ভালো থাকো। আবার কোনো নতুন রেসিপির সাথে হাজির হবো। আল্লাহ হাফেজ।